গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আর রান্না বসিয়ে দিয়েছি, তো রান্না প্রায় শেষাগত, কারণ বেরিয়ে যাবো। এই বাবাই, স্কুলে যাওয়া হবে না?
বোন নাকি বললো যে আমার শরীরটা ভালো নেই।
বাহ বাহ বাবা, বোন বললো শরীর ভালো নেই। বাহ, তোরা কি রে, আজ তো মন্ডে, কি রে? রান্না চাপিয়ে দিয়েছি, রান্না চলছে। আজকে রান্না করছি কি বলো তো বন্ধুরা, আজকে রান্না করছি পেঁপে দিয়ে আর জ্যান্ত মাছ দিয়ে, কাতলা মাছ দিয়ে ঝোল করবো, পেঁপে আলু দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে ফোড়ন দিয়ে, হ্যাঁ তো তো দেখো রান্না বসিয়ে দিয়েছি, তো চলছে। মাছ ভেজে নিয়েছি, এই দেখো মাছ ভেজে নিয়েছি, কাতলা মাছ। এটা মুড়োটা মেয়ে খেতে খুবই পছন্দ করে, আর আমিও খেতে ভালোবাসি। মাছগুলো ভেজে রেখে দিয়েছি। আর তো যে যেটা খাবে, কেউ পেঁপে খেতে ভালোবাসে, কেউ ডাল খেতে ভালোবাসে, কেউ মুড়ো খেতে ভালোবাসে। আর করেছি কী বলো তো, মুড়োটা আবার মাছ খাবে না, তার জন্য করেছি ডিম। জানো তো, একে পর মানে ভাগে ভাগে রান্না করতে হয়। এই দেখো ডিম কারি করে দিয়েছি আবার, জানো তো ভাগে ভাগে রান্না করতে হয়। তো কি যে জ্বালাতন তোমাদের কী বলবো। আবার ডালও করে দিয়েছি, যে প্রেশার কুকারের ডাল, ডাল ডিম এই মাছ ভাজা করে নিয়েছি। আর তোমার ভাতও হয়ে গেছে, ভাতও করে নিয়েছি। এরকম পেঁপে দিয়ে আলু দিয়ে একটু কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে একটু পাতলা ঝোল করবো, কারণ কী বলো তো শীতকাল, পেটটা গরম বেশি হয়, তার জন্য তোমার একটু পাতলা ঝোলেরও খাওয়া দরকার আছে। রোজই তো মাংস, মাছ মাংস ডিম কন্টিনিউ, আবার ডিম সিদ্ধ আলু সিদ্ধ পেঁপে সিদ্ধও দিয়েছি, তো কন্টিনিউ চলছে রান্না, জানো তো। আবার এসে দেখবো বলে মা এটা একটু ভেজে দাও, আর স্কুল যাবে না, জানো তো এত বদমাইশি করছে স্কুল যাওয়া নিয়ে। আজকে বলছে আমার শরীর খারাপ, আরেকজন আবার কালকে বলছে আমার শরীর খারাপ, মানে দুজনে অল্টারনেট করে চলছে। তো এরকমভাবে কি পারা যায় বলো তো দেখি? আর আমিও ব্যস্ত থাকি সারাদিন, আবার এই রান্না বান্না করে আবার ছুটবো, যা হোক করে দুটো নাকে মুখে গুঁজে নিয়ে আবার ছুটবো, ছুটে আবার নিজের কাজ সেরে আবার আসবো, এসে দেখবো বেসিন ভর্তি বাসন পড়ে আছে, আবার সেইগুলো মাজবো।
রান্নাঘর পরিষ্কার করব, উপরটা আবার ঝাঁট দেবো, পরিষ্কার করব, বিছানা তোলা থাকবে না, কারণ সবাই লেটে উঠবে, বড় মেয়ে লেটে উঠবে, 9টা 10টায় ঘুম থেকে উঠবে, উঠে যে যার কাজে বেরিয়ে যাবে, সব পড়ে থাকবে। আমি আবার দুপুরে এসে 1:30টায় সেগুলো কমপ্লিট করবো। সকালে নিজে স্নান টান সবই তো করবো। তো একটু জল দিয়ে দিই তরকারিতে, হয়ে এসছে ভাজা ভাজা।
কি রান্না করছো আজকে?
এই তো বাবা, তোমাদের ওই যে ডিমের কারি করে দিয়েছি, ডাল করে দিয়েছি, আর যে যে খাবে না। আর আমাদের এই যে মাছ, দোকানের লোকেদের জন্য মাছ। হ্যাঁ, তো চলো নুন হলুদ একটু দিয়ে দিই স্বাদ মতো, নুন হলুদ একটু দিয়ে দিই। আর এইভাবেই চলছে। তো চলো টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে, কথা হবে বন্ধুরা। সংসারের কাজের শেষ নেই। Tata, bye.